উজির সাহেব, উজির সাহেব,
জাহাপনা, আদেশ করুন।
তোমাকে আমার একটি কথা জিজ্ঞাসার জন্য তোমাকে আমি ডেকেছি। তুমি আজকে বলে দাও, সত্য কথাটা আমাকে একটু বলে দাও।
জাহাপনা, সবই মিথ্যা কথা বলিব, মিথ্যা কথা ছাড়া সত্য কথা একটাও পাবেন না।
আমি বলেছি সত্য কথাটা বলার জন্য, তুমি কি বলিতাছ?
আমি তো সেটা বলতেছি।
উজির উজির সাহেব, তুমি থাকতে আমার রাজ্যে চুরি ডাকাতি কেন হচ্ছে?
কি বলেন জাহাপনা, আমি থাকতে চুরি ডাকাতি হবে? সে তো আমি সামলে নিচ্ছি, কিচ্ছু হয়নি, আপনার রাজ্য ঠিকই আছে মহারাজ।
আমি বিশ্বাস করি না আমার রাজ্যে মুরগি চুরি হয়েছে, সেটা খবর কি তুমি রেখেছো?
রেখেছি রাজামশাই, আমাদের রাজ্যে এমন কোনো ঘটনাই ঘটে নাই।
ঠিক আছে উজির সাহেব, আমার কানে যেন চুরির কথাটা এসেছে, আমার মহল্লার মাঝে তুমি তল্লাশি চালাও, চালিয়ে বের করো চোরকে।
হে হে রাজামশাই, আদর্শ দাহ্য হয়ে
বেলা হয়ে গেল, এখনো তো উজির সাহেব আসছে না। আমি কি আমার সিদ্ধান্ত এখনো পাবো না?
জাহাপনা, আপনার মুরগি চোর তো আমি ধরে ফেলেছি, তাকে আপনার আয়নাঘরে আমি বন্দি করে রেখে আসি।
আমি বলেছিলাম একটা চোর অবশ্যই আছে আমার রাজ্যে। বেশ করেছো উজির সাহেব, চলো চলো চোরকে দেখে আসি।